সৌদি আরবের বিশাল দালাল কুলাঙ্গারদের বিষয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার চ্যানেলে, youtube channel এ এবং ফেসবুক পেজে এবং টিকটকে এবং ইউটিউব শর্টে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং টিকটক আইডিটাকে এই ফলো দিয়ে রাখবেন। তো অবশ্যই সৌদির কুলাঙ্গারদের বিষয় অবশ্যই আপনারা সব কিছু তথ্য পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। অবশ্যই আমি আপনাদের মাঝে পেজে এবং টিকটক ইউটিউবে আমি শেয়ার করে যাব সৌদি আরবে যারা ভিসার দালালি করতেছে, ভিসার যে দালাল দালাল কুলাঙ্গারদের বিষয়ে সব কিছু তথ্য দিয়ে যাব। গাইস, কি অবস্থা আপনাদের? আশা করছি ভালো আছেন। সৌদি আরবের যে কিছু কুলাঙ্গার দালালদের বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করব, কারণ সৌদি আরবের মধ্যে কুলাঙ্গার কিছু দালাল আছে। এই দালালরা কিন্তু সাধারণ কিছু মানুষকে এনে লক্ষ লক্ষ মানুষ এনে কিন্তু কোটি কোটি টাকা ওরা হাতিয়ে নিচ্ছে কুলাঙ্গার কিছু দালালের কারণে। আমি ধীরে ধীরে আপনাদের মাঝে কুলাঙ্গারদের চেহারা আমি প্রকাশ করে দেব, তো ধীরে ধীরে আপনারা আমার সাথে থাকবেন। এরকমভাবে অবশ্যই আমি আপনাদের মাঝে পুরো কিন্তু শেয়ার করে যাব ইনশাআল্লাহ। তো কুলাঙ্গারদের জন্য কিন্তু মানুষ, অসহায় মানুষগুলি কিন্তু আপনার হাহাকারের মধ্যে পড়ে গেছে। এই কুলাঙ্গারদের জন্য বর্তমান রাস্তা রাস্তা দিয়ে হাঁটতেছে কুলাঙ্গারদের জন্য, এই দালাল কুলাঙ্গারদের জন্য আপনার কোনো ইকামা পাচ্ছে না, ভিসা জেনুইন নাই, পুলিশের ডরে কিন্তু ওরা ঘরের ভিতরে থাকে, রাস্তা দিয়ে চলতে পারে না, কোনো কাম কাজ করতে পারে না। তো বুঝতেই পারতেছেন প্রিয় দর্শক, যে কুলাঙ্গারদের জন্য এই সৌদি আরবে এসে মানুষের রাস্তাঘাটে বের হতে পারতেছে না, তারপর কাজ কাম করতে পারতেছে না, সুদে ইন্টারেস্টের উপর মানুষের টাকা পয়সা নিয়ে আসছে, এই যাত্রীরা এনে হয়রানি করতেছে, তিন মাসের ইকামা দিয়ে তাদের আর কোনো খবরই নেয় না। তো এই কুলাঙ্গাররা মনে করেন আনার আগে কিন্তু এই কুলাঙ্গাররা অতএব অনেক সুন্দর সুন্দর কথা বলবে আপনার সাথে, সিরিয়াসভাবে কথা বলবে, অনেক ভালো ভালোভাবে কথা বলবে, যা কিনা আপনি বাবার মার কথা অবাধ্য হয়ে যাবেন। অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে সৌদি আরবে যারা দালালি করে, যারা দালালে করে ভিসা দিয়ে লোক আনে এনে যে মানুষকে তিন মাসের ইকামা দিয়ে যে ফাঁসিয়ে দেয়, তারপর যে কোনো কিছু করে না, ওরা যে এত সমস্যার মধ্যে পড়ে আছে এই কুলাঙ্গারদের জন্য, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই কুলাঙ্গারদেরকে কি করা যায়, কি শিক্ষা দেওয়া যায়। তো ওই কোটি কোটি টাকা নিয়ে চেয়ারম্যানের ইলেকশন লড়বে, তারপরে তার রাজনীতি করবে। তো এই কুলাঙ্গাররা মনে করেন যে টাকা কোটি কোটি টাকা মনে করেন আপনার গুছিয়ে নিছে। এই কুলাঙ্গারদেরকে কি করা যায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ধীরে ধীরে আপনাদের মাঝে নাম এবং অ্যাড্রেস এবং তার ফটো, তার মোবাইল নাম্বার, তার ডিটেলস যত কিছু আছে সব কিছু শেয়ার করে যাব। কারণ মানুষ মানুষ যে কতটুকু কষ্টতে আছে এই এদের মতো দালালদের কারণে, সেটা আপনারা অবশ্যই হয়তো জানেন না, কিন্তু যদি আমি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করে যাব তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এক এক করে আমি শেয়ার করব। আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তবে এটা ইউটিউব পলিসিতে চলে গেছে। আমি চাই না যে আমার চ্যানেলটা কোনো কিছু সমস্যা হোক বা আমার পেজের কোনো সমস্যা হোক, আমার অনলাইন সোশ্যাল মিডিয়া কোনো সমস্যা হোক। তো অতএব আমি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করে যাব, তাদের যে গোপন তথ্য, ওরা যে কত কোটি কোটি টাকা কামাইছে বা কামাইতেছে এই সৌদি আরবে দালালি কইরা, আপনার ভিসার দালালি কইরা এনে এনে যে কত কষ্ট দিচ্ছে মানুষকে, কত হয়রানি করতেছে, সে বিষয়টা আপনাদের মাঝে আমি শেয়ার করবো এক এক করে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ আজকে যে সৌদি আরবের যে দালাল, ভিসার দালাল, হায় রে ভিসার দালাল, কি বলবো, কথায় আছে না যে মার কানের সোনা না চুরি করলে সে মানে স্বর্ণকার হতে পারে না। আর দালালরা তাদের যাক, বেশি কিছু আর এখন বলবো না, ধীরে ধীরে আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, আরও অনেক অনেক ভিডিও পাবেন এই সৌদি আরবের তথ্য এবং সৌদি আরবের বিষয়ে। যাদের ভাই আছে হয়তো ভাইয়ের কাছে থাকতে পারে, যাদের বাবা আছে বাবার কাছে থাকতে পারে, কিন্তু বন্ধু বান্ধব কদিন দেখবে, ভাই কদিন দেখবে যদি নিজে কাজ কাম না করতে পারে। কারণ এই দালালরা দালালরা একবার সর্বনাশ করে দিচ্ছে আমাদের মতন সাধারণ মানুষদেরকে, আমাদের মতন সাধারণ ঘরের মানুষদেরকে। ওরা লক্ষ লক্ষ টাকা নিয়ে ওরা ছিনিয়ে নিচ্ছে, আর হচ্ছে হলো ওরা কোটিপতি। তাহলে ওরা যে কোটিপতি হয়ে রাজনীতি করবে, চেয়ারম্যানের মধ্যে যাবে, তাহলে বুঝতেই পারতেছেন যে ওরা কত টাকা পয়সা কামিয়েছে। আজকে দেখুন রৌদ্রের মধ্যে অলরেডি পঞ্চাশ তাপমাত্রা চলতেছে, এই তো পঞ্চাশ তাপমাত্রাতে আমি হেঁটে হেঁটে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা করতেছি। কারণ যারা দালালি করে, দালালরা আসলে বেশি ভালো না ভাই। আপনারা যারা সৌদি আরবে আসবেন দালালদের মাধ্যমে আসবেন না, দালালদের মাধ্যমে আসবেন না। যদি পারেন কোনো কোম্পানিতে আসেন, দালালদের মাধ্যমে কোনো জায়গায় আসেন না। সবচেয়ে ভালো হইব, যদিও পরিশ্রম একটু বেশি হয়, বেতন কম হয়, তাও ট্রাভেল এজেন্সি দিয়ে সেরে আসেন, কোম্পানির মধ্যে আসেন, কিন্তু দালাল ধরে সেরে আসেন না। এই কুলাঙ্গারের সন্তানরা দিয়ে সেরে আসেন না। ওরা হচ্ছে একটা কুলাঙ্গার সন্তান। ওরা যদি জন্মের ঠিক থাকতো তাহলে মানুষের সাথে কথাবার্তা যেই কথার কাজে এক থাকতো, অ্যাকুরেট থাকতো, তাহলে ওরা জন্মেরই ঠিক নেই, তাহলে ওরা কিভাবে আপনাকে কাজ দেবে, আপনার সাথে কথা কাজের ঠিক রাখবে? তো অবশ্যই সেই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। কিন্তু দালাল দিয়ে আইসেন না ভাই, দালাল দিয়ে আইসা কিন্তু একদম ফাইসা যাবেন, এটাই বাস্তব। একবার যদি দালাল দিয়ে আইসা পড়ছেন তাহলে মনে করেন যে আপনি নিজে বুঝে নেবেন যে আপনি নিজে ফাইসা গেছেন। একবার দালাল দিয়ে আসলেই ফাইসা গেছেন ভাই।